এই শুনছো?
হুম। কে?
এত ঘুম তোমার, ঘুমাচ্ছ কেন? আমার একটু ইচ্ছা করছে।
ধুর যা, বিয়ার পর থেকে খালি এই একই কথা, সকাল নাই বিকাল নাই দুপুর নাই রাত নাই, যে সময় নাই সে সময় খালি ইচ্ছা করছি ইচ্ছা করছি। এই এই সমস্যাটা কি? তুমি কি বিয়ার আগে আগে পরে কোনো ওই খালাতো ভাই, স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই এগুলো?
নিজের স্বামীর সাথে আমি দিন রাত 24 ঘন্টা থাকতে চাচ্ছি, তুমি বোঝো না?
হুম হুম হুম। আমার বিশ্বাস হয় না। আমার কত হইলো, যে মেয়ে মানে যে আসে খায় বেশি, ওই আশের চাহিদাও বেশি। যে আসে খায় কম, ওই আশের অতটা চাহিদা নাই।
আমি অত কিছু বুঝি না, তুমি খালি উল্টাপাল্টা কথা বলো। আমি কারোর সাথে কিছু করিনি, নিজের স্বামীর সাথে দিন রাত 24 ঘন্টা করবো না তো কি করবো? ইচ্ছা
আরে বুঝে না রে, তোমার নগে থাকতে থাকতে আরে এই যে এই অগুনা কি সুন্দর তেলতেলা।
বুঝছি, বেশি কথা বলিও না তো। আর তুমি কিছু না করলে আমাকেই করা লাগবে।
করে নি, শোনো শোনো, তোমার করবার জন্য রিল্যাক্স নেই, কথা খবর দাও আমার দুইটা।
তুমি
শোনো, তোমার বিয়ার আগে না আমার এই যে রগ গুনা, এই যে এই রগ গুনা না, এনে ভিতর দা চাল, উপর দা চামড়া মাংস কি সুন্দর। ওজন আছিলাম কত কেজি জানো? 65 কেজি। কালকে যাইয়া ইসুফের দোকানে মাপ দিছি, কত কেজি ওজন হয়েছে জানো?
কত কেজি?
মাত্র 52 কেজি। তাহলে 65 থেকে 52 কেজি বাদ দিলে কয় কেজি থাকে? 8 আর হলো 5, 8 5 13 কেজি। এই 6 মাসে তোমারে বিয়া করে আমি 13 কেজি কমে গেছি গা। আর তুমি কয় কেজি ছিলা? হ্যাঁ, 46 কেজি ছিলা। এখন কয় কেজি হইছ? পাঁচাই পুষাই তো মনে হয় 75 কেজি হইয়া গেছো গা।
এই তো। আরে বাদ দাও তো, তোমার কিছু করতে হবে না, যা করার আমি করবো। সব তুমি খালি শুয়ে পড়ো।
কোন হয়ে বলবো?
সব তো সব এই বুঝছি যে কোনো কথা শুনবে না।
আরে হুমো তো
আরে শত
দেখো দেখো, শোনো ও শোনাটা বার শোনো, আমি একটা কথা কই, এত হুয়া হুই করলে তাড়াতাড়ি মনে করো পোলাহান হয়ে যাবো গা। পোলহান হলে বিপদে পড়বো তো। এখানে পোলহান সোলহান নইলে হেনা করবোটা কি?
না, এত কিছু বোঝার পরও কোনো কাজ হচ্ছে না। এবার মনে হয় জোর করে বুঝি শোয়ানো লাগবে।
দেখো
আরে সব তো সব সব।
হইলাম।
ইস সোনা, কিভাবে বোঝাবো, সেই মজা লাগতেছে। আরো আগে কেন যে আব্বা আম্মা তোমার সাথে আমার বিয়ে দেয় নাই,
তুই আমার ধর্মের বোন, হুদ বউ, তুই এরকম করিস না। ব্যথা পাইতে দিতে আস্তে আস্তে রে মা বুয়া
আমি তো টেরই পাই নাই। হায় হায়,
হারামজাদি করছে নাকি রে? ও এমনিতেই কইলাম যে আমি আমি অসুখে ভুগতাছি, এটা বিসি এটা ছোট এটা বড় হয়ে গেছে কয়দিন ধরে। হ্যাঁ, এই হারামজাদি কিছু বুঝে না রে। পানি ডালো নাকবো গো।
কিচ্ছু হবে না সোনা, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো এক্ষুনি, চলো। আর আসার সময় তুমি আমাকে কিছু জিনিস কিনে দিবা?
হ্যাঁ, এইটা করবার নাকি তো আমার নগর খালি অন্য করবার হ। শুনো শোনা আমার, তুমি আমার এই জীবনটা জ্বালাইয়া পুরাইয়া তো খাইয়ে হারছো। অনেক কয়টা অর্থ সম্পদ আছে না, এগুলো আর খাওয়ার আগে আল্লাহর হস্তে তুমি বিদায় হচ্ছে আমার বাসা থেকে।
আরে এসব কি বলো তুমি?
কি বলছি, মজা লাগে না?
আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝো না তুমি।
এই যে শোনো, তোমার আমি সব কিছু কিনে দিব, তোমার আমি সব দিব, তুমি যখন যা চাবা সব দিব, কিন্তু একটা জিনিস তোমার করা লাগবে।
হুম। কি বলো?
প্রতিদিন মনে করো ব্যায়াম করবা, ব্যায়াম করে এই যে 65 কেজি ওজন না 74 কেজি বানালাইছো অনকা, এই ওজন কমাইয়া একবারে চিকন হয়ে যাবা গা। তাহলে তোমার মনে করো একবারে কোলে নিয়ে থাবাস থাবাস করে মার দিয়া।
ও শোনা, ওই যে অনলাইনে না একটা ওষুধ বেরোইছে, খাইলে ওজন কমে, তারপর স্লিম হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে চলো তোমাকেও ডাক্তারের কাছে নিয়ে যাই, আর আমি ওই ওষুধটা অর্ডার দিয়ে নিয়ে আসি।
না না না, তোমার কথা হই নাই যে দর্শক ভাইরা অনলাইন থেকে শিখনা অন্য ওষুধ কিনা মেলা লোক প্রতারিত হয়েছে। কি ভাই আপনারা প্রতারিত করেন নাই? অনেক মানুষই আছে বিভিন্ন হার্বাল ওষুধ এই যে মনে করুন অনলাইনে অ্যাড দেয়, ফেসবুকে অ্যাড দেয়, সেগুলা কিনা আনে, কিনাই না হেন তো দেখায় মনে করো জনি সিঙ্গার মতো এক একটা এত বড় বড় হয়ে যাবো গা, সেটা দেখে মনে করুন কিনা আনে, মাস লাস্টে ফিউজ হয়ে যায়। যতদিন খায় ততদিন মনের বলেও কিন্তু আপনারা এই অনলাইন থেকে বউয়ের কথা হইন না, এই সমস্ত জিনিস কিন না বউরে সুখ দেওয়ার জন্য এত পরিশ্রম করেন না। প্রয়োজনে প্রতিদিন সকাল বিকাল দুপুরে আঙ্গুল ফল, কিশমিশ, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, দুধ, কলা, ডিম এগুলো খাবেন, আরামসে ঠিক হয়ে যাবো, বুঝছেন?